এক সেটও পাইকারি শুধুমাত্র তিনশো পঞ্চাশে আনলিমিটেড হচ্ছে কারচুপি টপস, এটাও তিনশো ভিউয়ার্স, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে আজকে খুব সুন্দর কিছু ওয়ান পিস টু পিসের কালেকশন দেখাবো।
একশো পাইকারি ডেলিভারি টপসের।
পুরো হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটি। আজকে আজকে যা দেখাবো ওয়েস্টার্ন ব্র্যান্ডেড কোয়ালিটি পেয়ে যাচ্ছে নুহা ফ্যাশন থেকে, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আজকে ড্রেস দেখাবো। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন এই ঠিকানায়, ঢাকা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভিউয়ার্স শুরুতেই হচ্ছে টু পিস দেখাবো, তাই না? এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে মিরর আমরাই কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, পুরোটা ছেটানো কাজ, প্যানেলে কাজ, প্যান্টটা হচ্ছে সেম কাপড়।
হ্যাঁ, পায়জামা থাকবে
প্রাইস কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কাপড় হচ্ছে মাইক্রো বাটার। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এক সেটও পাইকারি, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
ম্যাক্সিমাম দাম,
আচ্ছা, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপুরা ইউজ করতে পারবেন। এটা একটা কালার, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে কফি কালার। ভিউয়ার্স সবগুলো কালারই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে চায়না লেস করা, প্লাস হাতাটাও চায়না লেস, এটাও মাইক্রো বাটার, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্ট, আর কালারগুলো দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিস্কিট কালার, পাঁচশো পঞ্চাশ।
এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পিচ কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। বডি হচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ
এটা হচ্ছে ডিপ অনিয়ন কালার, অনলি পাঁচশো পঞ্চাশ। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। এটা ক্রিম কালার। তো কটন টু পিস দেখাবো, একদম নতুন। এটা পিওর কটনের ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দেখতেই পাচ্ছেন যে কত নিখুঁত ফিনিশিং।
পায়জামা কর্তেও কাজ করা হবে।
আচ্ছা, এটা কিন্তু প্যান্টেও কাজ পাচ্ছেন। প্রাইস কত?
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। ওকে, পুরো উড়াধুরা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Just নেবেন আর পরবেন। এটা পেস্ট কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও কিউট একটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কফি কালারের ভিতরে, এখানে বাটন করা আছে, এখানে বকলেস আছে। এটা কাপড়টা একদম চায়না সিল্কের ভিতরে, ব্লেজার কাট একটা টপস, প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির টপসের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা চারশো পঞ্চাশে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এগুলো body maximum forty two, thirty six থেকে ফর্টি টু পর্যন্ত আপুরা পরতে পারবেন। কালারগুলো দেখেন, এটা হচ্ছে পিচ কালার, সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ইট কালার। এগুলো কিন্তু বক্স কুচি করা, তাই না?
হ্যাঁ,
এটা কিন্তু বক্স কুচি। আচ্ছা, তো এখন টু পিস দেখাবো।
টু পিস লাস্ট ডিজাইন
আচ্ছা, এটা খাদি কটন টু পিসের একটা কালেকশন হবে। প্রাইস কত করে?
তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের কোট সেট, মানে পুরো লুটপাট অফার কিন্তু। এটা ইন্ডিয়ান খাদি কটনের ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন তিনশো পঞ্চাশ। এটাও ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন।
বিয়াল্লিশ পাবে।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
টু পিসের লাস্ট ওয়ান
এটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা ভিউয়ার্স, এখন যা দেখাবো শর্ট টপস, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা ফিশ কাট ভিতরে পাচ্ছেন, বডি হবে বিয়াল্লিশ, অনলি তিনশো পঞ্চাশ।
বিয়াল্লিশ, তিনশো পঞ্চাশ টাকা।
কালার আছে অনেকগুলো, এক সেটও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
একশো পাইকারি নিতে হবে
কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু নাইস অ্যান্ড কিউট, দেখেন খুবই সুন্দর। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা এগুলো সবই মাইক্রো বাটার, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স প্লাস হচ্ছে ডিজাইন। তো যারা বিজনেস পারপাসে নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে লেজার কাট টপস, এটাও তিনশো পঞ্চাশে।
লেজার কাট তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কালার আছে অনেকগুলো, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটা কফি কালার, এটা হচ্ছে স্কিন কালার, প্রাইস সেম।
তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে দুবাই চেরি ফ্যাব্রিক্স, এটা এমবোস করা, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
হুম তিনশো পঞ্চাশ,
ওকে, এটার ভিতর কালার টোটাল ছয়টা আছে। কালারগুলো দেখেন ফার্স্ট, টোটাল ছয়টা কালার। এটার এই কালারটা খুবই নাইস, কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, এই ডিজাইনটা হিট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ, প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, তো তিনশো পঞ্চাশে আনলিমিটেড টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি নুহা ফ্যাশন থেকে। ভাইরা কিন্তু প্রস্তুতকারক, তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তাদের সাথে যোগাযোগ করবেন। এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
লাস্ট ওয়ান হচ্ছে কারচুপি টপস, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা
এটা একটা কালার, আর এটা ছিল লাস্ট ওয়ান।
Last one.
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।